উত্তরপ্রদেশের কুন্দরকি বিধানসভা আসনের উপনির্বাচনে bjp প্রার্থী ramveer thakur এক নজিরবিহীন বিজয় অর্জন করেছেন। মুসলিম প্রধান এই অঞ্চলে, যেখানে মুসলিম ভোটারদের সংখ্যা সিক্সটি ফাইভ পার্সেন্ট, ঠাকুর এগারো জন মুসলিম প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করে লক্ষাধিক ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। বিজেপির নতুন কৌশল কুন্দরকিতে বিজেপির এক হ্যায় তো সেফ হ্যায় স্লোগানের মাধ্যমেই কুন্দরকিতে নতুন ভোট কৌশল তৈরি হয়েছে। দলটি দাবি করেছে যে রামবীর ঠাকুরের নিরন্তর প্রচেষ্টা এবং মুসলিম ভোটারদের, বিশেষত শেখ সম্প্রদায়ের প্রতি তার কৌশলগত যোগাযোগ এই জয়ের মূল কারণ। এদিকে সমাজবাদী পার্টি প্রার্থী হাজি রিজওয়ান, যিনি তুর্ক সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করেন, দুর্বল পারফরম্যান্স ও বিরোধিতা সেন্টিমেন্টের কারণেই কিন্তু পিছিয়ে পড়েছেন অনেকটাই। ramveer thakur তিনবারের নির্বাচনী পরাজয়ের পরেও তার এলাকার মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক বজায় রেখেছিলেন। স্থানীয় ইভেন্ট অংশগ্রহণ, বাসিন্দাদের সাহায্য করা এবং মুসলিম সম্প্রদায়ের প্রতি আন্তরিকতা দেখিয়ে তিনি ধীরে ধীরে গ্রহণযোগ্যতা অর্জন করেন। তার প্রতীকী কার্যক্রম যেমন নামাজের টুপি ও আরবি স্কার্ফ পরিধান করা মুসলিম ভোটারদের মধ্যে ভালো প্রতিক্রিয়া সৃষ্টি করে। বিশেষত শেখ সম্প্রদায় তাকে সমর্থন করে, যা তার বিজয়ের পথ অনেকটাই সুগম করে। হাজি রিজওয়ানের তিন মেয়াদের সময়কালে জনসাধারণের মধ্যে অসন্তোষ এবং নির্বাচনের মাঝপথে ভোট বাতিলের বিতর্কিত দাবির কারণে কিন্তু তার সমর্থন অনেকটাই কমে যায়। তুর্ক ও শেখ সম্প্রদায়ের মধ্যে বিভাজনও রিজওয়ানের পরাজয়ের অন্যতম কারণ। বেশ কিছু মুসলিম ভোটার রামবীর ঠাকুরকে পরবর্তী আড়াই বছর সুযোগ দেওয়ার বিষয়ে ইতিবাচক ছিলেন। তাদের মতে ঠাকুর যদি প্রতিশ্রুতি পূরণ করতে বার তাদের মতে ঠাকুর যদি প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ হন, তবে পরবর্তী নির্বাচনে সমাজবাদী পার্টিতে ফিরে যাওয়ার বিকল্প থাকবে। কুন্দরকির এই ফলাফল উত্তরপ্রদেশের রাজনীতিতে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে এবং ধর্মীয় মেরুকরণের মধ্যেও কিন্তু অন্তর্ভুক্তিমূলক রাজনীতির একটি মডেল হিসেবে উঠে এসেছে।